আজকের দিনের কয়েকটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক খবর। 1792 সালে আজকের দিনে ফ্রান্সের রাজতন্ত্রের অবসান ঘটে এবং প্রজাতন্ত্রের প্রতিষ্ঠা হয়। 1832 সালে আজকের দিনে বিখ্যাত ইংরেজ কবি, ঔপন্যাসিক এবং ঐতিহাসিক স্যার ওয়াল্টার স্কট মারা যান। 1857 সালে আজকের দিনে দিল্লির সম্রাট বাহাদুর শাহ টু ব্রিটিশদের কাছে আত্মসমর্পণ করে। 1866 সালে আজকের দিনে ইংরেজ কথা সাহিত্যিক এইচ.জি. ওয়েলস এবং 1954 সালে আজকের দিনে জাপানের প্রধানমন্ত্রী শিনজো আবে জন্মগ্রহণ করেন। 1895 সালে আজকের দিনে ভারতের জম্মু ও কাশ্মীর রাজ্যের শেষ শাসক মহারাজা হরি সিং জন্মগ্রহণ করেন। 1942 সালে আজকের দিনে ইউক্রেনের জুনাইভাসিতে জার্মান নাৎসি বাহিনী 2668 জন ইহুদিকে হত্যা করে। 1961 সালে বেনিস এবং 1964 সালে মাল্টা যুক্তরাষ্ট্রের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। 1980 সালে আজকের দিনে ইরাকের তৎকালীন বাথ সরকার সর্বাত্মক আগ্রাসনমূলক যুদ্ধ শুরু করে। 1981 সালে জাতিসংঘ দ্বারা শান্তি প্রতিষ্ঠা ও শান্তিপূর্ণভাবে দ্বন্দ্ব মেটাতে আজকের দিনটাকে আন্তর্জাতিক শান্তি দিবস হিসেবে ঘোষণা করে। 1994 সালে আজকের দিনে এই দিনটিকে এডিনবার্গে বিশ্ব আলজাইমার দিবস পালন প্রবর্তিত হয়।